হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু আকিক পাথরের হচ্ছে সীতাহার দেখিয়ে দেবো। একদম নিউ ডিজাইন আসছে, দেখুন নিচে পার্ল আকিক পাথর, আর দুলটাও নাইস। প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা।
সাতশো
কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই যে গোল্ডেন কালার, গোল্ডেন বা পিচ কালারও বলা যায়। ওকে, সাতশো টাকা। দুইটা কালার আছে, পিঙ্ক কালার, সেম প্রাইস সাতশো টাকা। একটা হোয়াইট পার্লের মধ্যে হবে, আরেকটা হচ্ছে আপনার পি মানে গোল্ডেন টাইপের যেটা হয়। ওকে, এটা হোয়াইটের সাথে হোয়াইট, অনলি সাতশো টাকা। এটা আরেকটা ডিজাইন, এই যে প্রাইস পড়বে সেম, মানে এটা ডিজাইনটা হচ্ছে এই যে এরকম হয়, সাতশো টাকা।
সাতশো টাকা,
এটারও কালার আছে, দেখাচ্ছি। এটা হোয়াইট কালার। ওকে, কত পড়বে?
সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, এটাও কিন্তু খুব সুন্দর,
প্রাইস সেম সাতশো,
সাতশো টাকা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে। ওকে, প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা। আপনারা চাইলে আমার থেকে হোলসেল নিতে পারবেন।
হোলসেলও নিতে পারবেন সাতশো টাকা। আচ্ছা, চাইলে আপনারা কিন্তু চোকারগুলোও নিতে পারবেন। চোকার কত করে?
চোকার পাঁচশো করে,
পাঁচশো টাকা করে। ডিজাইন আছে, স্ক্রিনশট দিয়ে দিয়ে দিতে পারেন, পাঁচশো টাকা করে। ওকে, কালার আছে এই যে, আর এগুলোও নিতে পারেন।
এগুলি ছয়শো করে,
এগুলো হচ্ছে ছয়শো করে। কালার আছে দেখুন, ছয়শো টাকা করে। ওকে ওকে, তাছাড়া আরো অনেক কালেকশন পেয়ে যাবেন। এই যে এই টাইপের গুলো আছে। এটা কত?
এটা সাতশো,
সাতশো টাকা। এই একটা ডিজাইন সাতশো, এটা সাতশো টাকা।
এটাও সাতশো, এটাও সাতশো,
এগুলো পাঁচশো করে, এটাও সাতশো টাকা।
এটা হবে পাঁচশো টাকা, এটাও সাতশো।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, সব্যসাচীর সব্যসাচীর হচ্ছে কপিটা আর কি, অরিজিনাল তো অনেক হাই রেঞ্জ।
সাবিয়া সাচিও আছে।
কত এটা?
এটার প্রাইস থাকবে আটশো টাকা,
আটশো টাকা। ওকে, তারপরে মুলতানি আছে, এটা কত?
এটা থাকবে সাতশো।
সাতশো। আকিকের হচ্ছে গুড়া পার্লের মধ্যে, এটা কত?
এটা একটা আছে দুল ছাড়া, এটা ছয়শো টাকা।
দুল ছাড়া ছয়শো টাকা। তো যার যেটা ভালো লাগে শপে আসতে পারেন, অনলাইন অফলাইন দুইভাবেই নিতে পারবেন। হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। ওকে, তো এটা হচ্ছে রূপসিঙ্গার শপ, তিনশো তিরানব্বই বাই তেতাল্লিশ, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে,
আর এটা আমাদের ছোট্ট একটা চ্যানেল সিয়াম বাজার, অর্নামেন্টসের আরো ভিডিও পেয়ে যাবেন, আর চাইলে হোলসেলও প্রোডাক্ট নিতে পারবেন।
তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।